আইয়ামে জাহিলিয়ার যুগে মানুষের মন গড়া কিছু ইবাদত বাইতুল্লাহর ক্ষেত্রে বানিয়েছে। আবু জাহেল, উতবা, সাইবা এই জাতীয় যারা কাফের ছিল তারাও কিন্তু হজ করত। এটা জানেন কি? তারা হজ করত। আপনারা কি শুনতে গেছেন? না, তারাও হজ করত। এবং বাইতুল্লাহর মোতাওয়াল্লি তারাই ছিল। বাইতুল্লাহ শরীফে যত মানুষ যাইত প্রত্যেক মানুষের মেহমানদারি, হাজীদেরকে পানি পান করানোর দায়িত্ব তাদেরই ছিল। এই জন্য তারা দাবি করত যে আমাদের চাইতে আবার কে উন্নত, আমরা বাইতুল্লাহতে মেহমানদারি করি। কোরআন শরীফে আছে আসাকালতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতিল মাসজিদিল হারাম। আমরা মসজিদে হারামের সংরক্ষণ করি, মসজিদে হারামের মোতাওয়াল্লি, আমরা হাজীদেরকে পানি পান করাই, হজ ব্যবস্থাপনা আমাদের উপরে, আমাদের চাইতে আবার কে উন্নত। আল্লাহ বলতেছেন বাইতুল্লাহ শরীফের মোতাওয়াল্লি হওয়া আর হাজীদেরকে পানি পান করার চাইতে আল্লাহর প্রতি ঈমান আনাটা অনেক বেশি গুরুত্ব, ঠিক কিনা কয়? এরা বাইতুল্লাহ শরীফ তোয়াফ করত, নারী পুরুষ একত্রে হয়ে উলঙ্গ হয়ে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করত। নাউজুবিল্লাহ। জন্মদিনের ড্রেস পরে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করত। এখন আপনারা বলেন, এই জন্মদিনের ড্রেস বলেন, অর্ধ উলঙ্গ বেহায়াপনা বলেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? আবার তারা আরাফাতের ময়দানও যাইত, কিন্তু তারা সেখানে যাইত অত্যাধুনিক দামি পোশাক পরে তারা যাইত। আমরা যেরকম এহরামের কাপড় পরে যাই, সাধারণ মানুষ এহরামের কাপড় পরতো। আবু জাহেল, উতবা, সাহেবা এরা বলতেছে আমরা হইলাম সমাজের এলিট পারসন, সম্পদশালী, আমাদের আলাদা ব্যবসাবই আলাদা, আমাদের ব্যবসা আলাদা, সুতরাং এরা যাইবে এই ধরনের কাপড় পরে আর আমরা যাইব এরকম দামি পোশাক পরে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের জন্য এক বিধান। উলঙ্গ হয়ে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করার কোনো বিধান আর নাই। এই জন্য এহরামের কাপড় পুরুষের জন্য দুইটি কাপড়, কয়টি কাপড়? দুইটি কাপড়। আর মহিলারা যেই ড্রেসে যেই বেশে থাকবে এই বেশে তারা তাদের জন্য এহরাম সাব্যস্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জাহেলি যুগে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা তাদের একটা বিনোদনের অংশ ছিল। কিসের অংশ ছিল? বিনোদন। নারী পুরুষ একসাথে উলঙ্গ হইয়া এটা তোয়াফ করতো আর বিনোদন করতো, ফুর্তি করতো। ইল্লা মাশাআল্লাহ, মাপ চেয়ে নিলাম। আমরাও কিছু মানুষ বাইতুল্লাহ শরীফে যায় বিনোদনের জন্য, ফুর্তির জন্য। কি ফুর্তি? গেলেই দেখবেন মনে হয় মোবাইল সেই একমাত্র কিনেছে, মোবাইল ধরে দেখবেন এইভাবে ধরে তারপরে বলতেছে এই যে দেখো তোয়াফ করতেছি, এই যে দেখো, যেমন মনে হয় ওই তোয়াফ করছে, আর পৃথিবীর কেউ তোয়াফ করে না। ঠিক কিনা কন? আচ্ছা বলেন তো, আপনি যদি কোনো দেশের রাজা বাদশার সামনে যান, রাজা বাদশার সামনে যান, তাহলে রাজা বাদশার সামনে গিয়া আপনি কি মোবাইলে এইভাবে লাইভ করে বলতে পারেন, এই যে দেখো দেখো দেখো, এই যে রাজা, প্রধানমন্ত্রী, বাদশা, প্রেসিডেন্টের সামনে আসছে? জীবনে করতে পারছেন? পারছেন কি? কথা বলেন না, পারছেন? আরে ভাই, পাহাড় তো দূরের কথা। রাষ্ট্রপতির এক প্রোগ্রামে সংসদ ভবনে গিয়েছি, ঢোকার সময় সেনাবাহিনী আমার মোবাইল রেখে দিচ্ছে। আমি বললাম, ভাই মোবাইলটা কেন রেখে দিচ্ছি? বলে এখানে রাষ্ট্রপতি আসবে, প্রধান বিচারপতি আসবে, সংসদের সংরক্ষিত এলাকা, এখানে আপনি মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না, মোবাইল গেটে রাখেন, এখানে টোকেন নেন, এরপরে বের হয়ে যাওয়ার সময় আপনার মোবাইল আপনি নেবেন, কিন্তু আপনার মোবাইল কেউ নেবে না। দুনিয়ার রাষ্ট্রপতির সামনে যদি মোবাইল নিয়ে যাইতে না পারেন, আর সেখানে আপনি মোবাইল নিয়ে লাইভ করতেছেন আর তোয়াফ করতেছেন, মনে হয় যেন আপনিই তোয়াফ করেন আর পৃথিবীর কেউ করেন না, এই হেডমগিরি দেখাইতেছেন। মনে রাখবেন, ওই বাইতুল্লাহ আপনার উপরে লানত দেয়, আপনি জিল্লতে নিয়ে বাইতুল্লাহ শরীফ থেকে এসেছেন। এই জন্য হজ করার পরেও আমাদের কোনো মানসিকতার পরিবর্তন হয় না। যেই চুরি আগে করছি এখনো সেই চুরি করি, আগে যেই মিথ্যা কথা বলেছি এখনো সেই মিথ্যা কথাই বলি। রাগ করেছেন আপনারা? এই জন্য হজ করতে চার শ্রেণীর লোকেরা যায়। কয় শ্রেণীর লোকেরা হজ করতে যায়? চার শ্রেণী। এক শ্রেণীর লোকেরা যায়, আমরা যেমন বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, ভ্রমণ করতে যাই, আনন্দ ফুর্তি করতে যাই, এক ধরনের হাজি যায় এরকম আনন্দ ফুর্তি করার জন্য। আরেক শ্রেণীর লোক যায় নামের আগে হাজি অথবা আলহাজ লেখার জন্য, হাজি অথবা আলহাজ লেখার জন্য। দেখবেন হজে যাওয়ার আগে এখানে হাজি লিখতেছে, ভাই আপনি হজের টাকা জমা দিয়ে দিয়েছি, এবার হজে যাইতেছি, এই জন্য হাজি লেখা শুরু করে দিয়েছে। চিন্তা করে দেখছেন? আচ্ছা বলেন, হজ তো জীবনে একবার ফরজ, নামাজ তো দৈনিক পাঁচবার ফরজ। আমরা কি কোনোদিন যারা হজ করিনি তাদের কথা বলছি, আপনারা কি কোনোদিন দেখেছেন মুসল্লি মোহাম্মদ সলিমউদ্দিন কথা কথা লেখছেন? মুসল্লি মোহাম্মদ সলিমউদ্দিন কথা লিখছেন? আচ্ছা বলেন তো, আলহাজ মোহাম্মদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনছেন? কথা কোন না কেন, তাড়াতাড়ি কোন। আলহাজ মোহাম্মদ উমর রাদিয়াল্লাহু তাআলা শুনছেন? আলহাজ মোহাম্মদ রাসূলুল্লাহ এই কথা শুনছেন? তাহলে মুসল্লি মোহাম্মদ সলিমুল্লাহ যেমন শোনেননি, কিন্তু নিজের নামের আগে আমারে মানুষ হাজারো হাজি বলুক তাতে কিছু আসে যায় না, কিন্তু নিজের আগে নিজে অন্তত হাজি সাহেব। কথা কি পরিষ্কার বুঝাইতে পারছি কিনা? বুঝাইতে পারছি তো? কিছু যায় নিজের আগে হাজি লেখার জন্য, কিছু যায় আনন্দ ফুর্তি করার জন্য, আর কিছু লোক যায় যত মানুষ ওখানে পাপ রেখে আসবে এটা ওখান থেকে আমদানি করে আনার জন্য, আর কিছু লোক যায় নিজের গুনাহ খাতা মাফ করে আল্লাহর প্রিয় মুখলিস বান্দা হয়ে আসার জন্য। এরকম কিছু লোক যায়। মনে রাখবেন, বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, হুদুদে হারামের মধ্যে একটা বেশি কথা বললে এক লক্ষ বেশি কথার কথা। নাউজুবিল্লাহ। হুদুদে হুদুদে হারামের মধ্যে বাহিরে যেমন দিবসটাকে এক করা গুনাহ, হুদুদে হেরেমের মধ্যে একটা গীবত শিকায়ত করা এক লক্ষ গীবত শিকায়তের সমান। এই জন্য বাইতুল্লাহ শরীফে বা হজে যারা যান এবং যাবেন, কখনো বেশি কথার চিন্তাই করবেন না, বাজে কথার চিন্তাই করবেন না। নিজে কি খেলেন কি খেলেন না, কি পেলেন কি পেলেন না, এই চিন্তা না করে সার্বক্ষণিক আল্লাহর জিকির ইবাদতে মশগুল থাকবেন, আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। মানুষের যখন রোগ হয় তখন দেখবেন তাকে রেডিওথেরাপি দেয়। ক্যান্সার হলে রেডিওথেরাপি দেয় না, রেডিওথেরাপি কিন্তু শরীরের সাথে লাগিয়ে দেয়। যেই জায়গায় আপনার ক্যান্সার হয়েছে ওই জায়গাটা তারা কলম দিয়ে মার্ক করে, মার্কিং করার পরে ঠিক ওই রেডিও রেডিওর ফোকাসটা ঠিক ওই জায়গায় এভাবে ধরে দূর থেকে আপনাকে রেডিওথেরাপিটা দেয়। তো আপনার হাজারো গুনাহের নিয়ে আপনি বাইতুল্লাহ শরীফে গিয়েছেন, বাইতুল্লাহ শরীফ আপনার বাম পাশে রেখে বাইতুল্লাহ শরীফের রহমতের থেরাপি আপনার কলবে দিবে। এই কলব থেকে সমস্ত খায়েশাত খায়েশাত দূর হয়ে বিশুদ্ধ কলবে মুতমাইন্না রূপান্তরিত হবে, আল্লাহর মুখলেস বান্দা হয়ে বাইতুল্লাহ শরীফ থেকে ফিরে আসবে। কিন্তু আজকে দুর্ভাগ্য, ভিডিও ক্যামেরা শুধু এই আছে। এরপরে যেটা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা আমরা যেটাই বলি, এটাও যখন আমরা সালাম দিই কোন পাশে থাকে? কোন পাশে? বাম পাশে। সুবহানাল্লাহ। তাহলে বাইতুল্লাহ শরীফের উপাধি হলো হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ শরীফের উপাধি কি? হুদাল লিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হলো রাহমাতুল লিল। সুবহানাল্লাহ। রাসূলের উপাধি কি? রাহমাতুল। তা আপনি রহমাতুল লিল আলামিনের কাছে গেলেন সালাম দেওয়ার জন্য, কিয়ামতের ময়দানে যিনি আপনার একমাত্র শাফাআতের কান্ডারি, তাকে আপনি সালাম দিবেন। সেই রহমাতুল লিল আলামিন থেকে আপনি দোয়া নিয়ে আসবেন, উম্মতের স্বীকৃতি নিয়ে আসবেন। সেখানেও গেলে দেখবেন কি করে মোবাইলে লাইভ করে কথা বলতেছে, স্ত্রীর সাথে কথা বলতেছে, ছেলের সাথে কথা বলতেছে, বন্ধু বান্ধবের সাথে কথা বলতেছে, এই এক সাইডে চলতে। আচ্ছা বলেন, এই কাজটা কি ভালো হইল না খারাপ হইল? আদব হইল না বেয়াদবি হইল? তাহলে বাইতুল্লাহর সাথে বেয়াদবি করে গেলেন এক ভিডিও কনফারেন্স করে, বাকি বেয়াদবিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সাথে আপনি করে আসলেন। মনে রাখলেন ওই বাইতুল্লাহ থেকে যেমন আপনি কোনো ফায়দা অর্জন করতে পারেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকেও আপনি কোনো রুহানি ফায়দা নিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার এই আশেপাশে জোরে কথা বলা হারাম, জোরে কথা বলা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় তার সামনে যেমন জোরে কথা বলা হারাম, যদি কেউ জোরে কথা বলে তাহলে জিন্দেগীর সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরেও তার কবরের আশেপাশে যদি কেউ জোরে কথা বলে তার জিন্দেগীর সমস্ত আমল আল্লাহ পাক বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত একটি কাউল আছে। তিনি মসজিদে নববীতে ঢুকলেন, দেখলেন কিছু আরব বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে বসে বসে জোরে জোরে কথা বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকেই জিজ্ঞাসা করলেন, তোমরা কি মদিনার লোক না বাইরের লোক? পরে বলল যে আমরা বাহিরে মদিনাতে আসছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা জিয়ারতের জন্য। তিনি বললেন, যদি তোমরা মদিনার লোক হইতে তাহলে প্রত্যেককে আমি দশটা করে দোররা মেরে দিতাম, বেত্রাঘাত করে দিতাম। কারণ আল্লাহ রাসূলের রওজার কাছে, কবরের কাছে জোরে কথা বলা হারাম। এই হারাম কাজটি করার কারণে যে জোরে কথা বলেছো, তাহলে তোমাকে দশটা বেত্রাঘাত করে দিতাম, যেহেতু তোমরা বেদুইন, মদিনার লোক না, রাসূলের সম্মান সম্মান ইজ্জত আজমত তোমরা জানো না, এই জন্য বেত্রাঘাত রহিত করলাম, জীবনে আর কোনোদিন এই কাজ করবে না। আজকে যদি পৃথিবীতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থাকতো, আর আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল আর আইফোন দিয়ে যখন আমরা ভিডিও এরকম করতাম, তাহলে প্রত্যেকের উপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একশো বেত্রাঘাত করে দিতেন, ঠিক কিনা কোন? এই জন্য আমরা ওখান থেকে ফায়দা নিতে পারি। আপনি দেখেন বাইতুল্লাহ শরীফ দেখলে যেমন মায়া লাগে, আবার যখন মানুষ হজ করে, হজের এই পাঁচ দিন এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট বলার মতো। সেই আপনার ইয়ামুত তালবিয়াতে আপনি যাবেন, এই আটই জিলহজ আপনি মিনাতে যাবেন, মিনাতে অবস্থান করবেন, বাসের জন্য দাঁড়ায় থাকবেন। এরপরে মিনাতে আবার আরাফাতে যাবেন, বাসের জন্য দাঁড়ায় থাকবেন, সারা রাত্র কষ্ট। এরপরে আরাফাতের ময়দানে যাবেন, একটি বালুময়, এখন কিছু গাছগাছালি, এই আমাদের দেশের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি কিছু নিম গাছ লাগিয়ে দিয়েছেন, ওইটাকে ওই দেশে জিয়া গাছ বলে। মরুভূমিতে আরাফাতের ময়দান আগে এইগুলিও ছিল না, এখন তো কিছু নিম গাছ হয়েছে। তো সেখানে আপনি যাবেন, যাওয়ার পরে বালুর মধ্যে মাটির মধ্যেই শুয়ে থাকতে হবে, হালকা কিছু বিছানা বাতি বিছায়া আপনি শুয়ে থাকবেন। আবার সেখান থেকে আপনি নয়ই জিলহজ সূর্য ডোবার পরে আপনি আবার মুজদালিফার উদ্দেশ্যে রওনা করবেন। এই পাড়াপাড়ি জড়াজড়ি করে বাসে উঠবেন, এসে মুজদালিফার খালি ময়দানে খোলা আকাশের নিচে শুয়ে থাকবেন। ফজরের নামাজ পড়ে আপনি জামরাতে পাথর নিক্ষেপের জন্য রওনা করবেন। সেখান থেকে বাইতুল্লাহ শরীফ জিয়ারতের উদ্দেশ্যে রওনা করবেন। বাইতুল্লাহ শরীফ তওয়াফ সাই শেষে আপনি আবার যদি যারা নিজেরা কোরবানি দেয়, কোরবানি দেওয়ার জন্য যাবেন। এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট বলার মতো। আমার জীবনে আমি রাস্তার পাশ শুয়েছিলাম, হাঁটতে হাঁটতে রাস্তার পার লম্বা হয়ে শুয়েছিলাম, আর চলতেছিল না শরীর, এই অবস্থা হয়ে গেছে। তখন মনে হয় কি জানা আর হজ করবো না, এত কষ্ট, এটা আসলে সহ্য হয়। কিন্তু যখনই হজের কাজ সারা শেষ, দেশের উদ্দেশ্যে রওনা করবেন, বাসে উঠে গেছে আর হাউমাউ করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ গো এত মজা পাইছি জীবনে, আবার তুমি এখানে আমাকে বারবার নিয়ে আসবে।
এই হলো বাইতুল্লাহর মহব্বত, এই হলো বাইতুল্লাহর আকর্ষণ, এই হলো যে যত বেশি গেছে তার তত বেশি মহব্বত পয়দা হয়েছে, যদি সত্যিকারের ইমানদার হয়, বেঈমানের কথা। তাহলে আসেন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মদিনার শান হলো, যখন মানুষ মদিনাতে প্রবেশ করে তখনই মনে হয় রহমাতাল লিল আলামিন এই মদিনা মুনাওয়ারাতে আছে। সুবহানাল্লাহ। তার রওজার আশেপাশে খোলা আকাশের দিকে তাকাইলেও মনটা শীতল হয়ে যায়, মনটা ভরে যায়। আর মদিনা হলো পৃথিবীর সবচেয়ে সভ্য নগর। সুবহানাল্লাহ। পৃথিবীর মেহমানদারির রাজধানী মদিনা মুনাওয়ারা। মেহমানদারির রাজধানী কোথায়? কথা কয় না। যেখানে খাওয়ানোর জন্য, মানুষকে খাওয়ানোর জন্য কর্মচারী নিয়োগ দেওয়া হয়, আর আমরা খাওয়ানোর জন্য খাওয়ার জন্য ঘোরাঘুরি করি। যেখানে খাওয়ানোর জন্য প্রতিযোগিতা হয়। সুবহানাল্লাহ। কি সভ্যতা, কি নম্রতা, কি শালীনতা মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আবার দেখেন মদিনা আল মুনাওয়ারাতে যতদিন অবস্থান করেন, যখন আপনি চলে আসবেন দেখবেন বাদ ভাঙ্গা কান্না আপনার আসতেছে, নিজের অজান্তেই বাদ ভাঙ্গা কান্না চলে আসে। বাইতুল্লাহ শরীফ মানুষ যখন তাওয়াফ করে, এই বাইতুল্লাহ শরীফের বরাবরই সপ্তম আকাশে বাইতুল মামুর, যেটা ফেরেশতারা তাওয়াফ করে, এর বরাবরই আল্লাহ পাকের আরশে আজিম। সুবহানাল্লাহ। তাহলে বাইতুল্লাহ শরীফ হলো পৃথিবীর মিডল পয়েন্ট, একদম সুরাতুল আরদ, যাকে পৃথিবীর নাভি বলা হয়েছে। আবার আরাফাতের ময়দানের কথা যদি বলি, এই স্বাদ আপনি কোথায় পাবেন? আবারও বলছি, এই স্বাদ আপনি কোথায় পাবেন? আরাফাতের ময়দানের সঙ্গে কোনো ময়দানের তুলনাই হয়, ইয়াউমুল আরাফার দিনের সঙ্গে পৃথিবীর কোনো দিনের তুলনাই হয়। আল্লাহ যত দিন সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল আরাফা। সুবহানাল্লাহ। এই ইয়াউমুল আরাফার দিনে আল্লাহ প্রথম আকাশে নেমে আসে। সুবহানাল্লাহ। ইয়াউমুল আরাফার দিনে আল্লাহ প্রথম আকাশে নেমে এসে মানুষকে ডাকতে থাকে, কে আসো গুনাহগার, আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আবার দেখেন এই আরাফার ময়দানের বৈশিষ্ট্য কি? আগেই বলছি, উন্নত মানের কোনো তাঁবু, মেহমানদারির কোনো ব্যবস্থা নেই, হালকা কাপড় বিছিয়ে উপরে একটা পাতলা তাঁবু টানিয়ে নিচে বসে আছে, বাদ ভাঙ্গা কান্না আসে। আল্লাহর শাহী দরবারে বাদ ভাঙ্গা কান্না আসে। সুবহানাল্লাহ। বাদ ভাঙ্গা কান্নাকাটি করে মানুষ। সুবহানাল্লাহ।